এটাই ধীরে ধীরে তাদেরকে মুশরিক বানাবে। 7 তারিখে বানিয়ে দিয়েছে কাফের, সামনে বানাবে মুশরিক। 7 তারিখে বানাইছে কি বলেন? কাফের। বলে হুজুর কেন কাফের বলছেন? যত বাতিল মাবুদ আছে সমস্ত শিরিকের মূল বুনিয়াদ হলো গায়রুল্লাহর মহাব্বত। বলেন, গায়রুল্লাহর মহাব্বত শিরিকের বুনিয়াদ, গায়রুল্লাহর মহাব্বত কুফরির বুনিয়াদ, গায়রুল্লাহর মহাব্বত কতল গারাতের বুনিয়াদ, গায়রুল্লাহর মহাব্বত জেনার বুনিয়াদ, গায়রুল্লাহর মহাব্বত চুরির বুনিয়াদ, গায়রুল্লাহর মহাব্বত ডাকাতির বুনিয়াদ, গায়রুল্লাহর মহাব্বত দুর্নীতির বুনিয়াদ। বলেন গায়রুল্লাহর মহাব্বত। বলেন ওরা দুর্গাকে পূজা করে কেন? গায়রুল্লাহর মহাব্বত। ওরা সীতাকে পূজা করে কেন? গায়রুল্লাহর মহাব্বত। ওরা মাজারে সেজদা করে কেন? গায়রুল্লাহর মহাব্বত। এরা সাদ মিয়ার পিছনে ঘুরে কেন? গায়রুল্লাহর মহাব্বত। কিসের মহাব্বত? গায়রুল্লাহর মহাব্বত। এখন যেভাবে সাদ মিয়ার ভালোবাসা এরা পাগল হয়ে গেছে, সাদ মিয়ার ভালোবাসা যেভাবে পাগল হয়ে গেছে, সারা পৃথিবীর সমস্ত শিরিক এই ভালোবাসা দিয়েই ঢুকছে। আগামী 20 বছর 30 বছর পরে এদেরই প্রজন্ম সাদ সাহেবকে বলবে মাবুদ। সাদ সাহেবকে কি বলবে? এটাই হলো শিরিকের সূচনা। এটা শিরিকের কি? শিরিকের সূচনা। সমস্ত শিরিকের সূচনা কি বলেন? এখানে 3 দিন, 3 দিন, কমপক্ষে 3 দিন তো লেগে সময় লাগিয়েছেন। কারা কারা হাত তোলেন তো? কেউ তো বাকি নেই। 3 দিন সময় লাগাতে নাই জীবনে? আল্লাহ, এই বেটা 3 দিন সময় লাগায় নাই জীবনে, কেউ তার বাকি নেই। আমরা 3 দিন 3 দিন সময় লাগাইছি না? লাগাইছি না? আমি আলহামদুলিল্লাহ চিল্লাও লাগিয়েছি, 3 চিল্লা, একটু অল্প কিছু বাকি ছিল আমার। দেশেও সফর হয়েছে, বিদেশেও সফর হয়েছে, আলহামদুলিল্লাহ। মূলত আমি ছিলাম ভিন লাইনের মানুষ, আমিও ভিন লাইনের মানুষ ছিলাম। তবলিগের বরকতে আল্লাহ তাআলা আমাকে মাদ্রাসা নিয়ে এসেছে। শুধু তবলিগে যাওয়ার বরকতে আমি মাদ্রাসায় আসছি, আর না আমি এখন জিন্সের প্যান্ট পরা থাকতাম, আমিও ইউনিভার্সিটির প্রফেসর থাকতাম। শুধুই তাবলীগের বরকতে রব আপনাদের সামনে আমাকে বসার তৌফিক দিয়েছে। তাহলে তাবলীগের সাথে আমার ভালোবাসা আছে না নাই বলেন? কি পরিমাণ ভালোবাসা আছে? আমি তো মুসলমানই হয়েছি তাবলীগ দিয়া, আমি মুসলমান হয়েছি তাবলীগ দিয়া। আমি যখন ক্লাস 8-এ পড়ি তখন আমার প্রথম উপন্যাস বাইর হয়। আমি তখন প্রথম লিখি অ্যাট ফার্স্ট my লাভ। এটা হলো আমার জীবনের প্রথম উপন্যাস। আমার জীবনের প্রথম উপন্যাসের নাম হলো অ্যাট ফার্স্ট my লাভ। আমি যখন নবম শ্রেণীতে পড়ি তখন আমি ক্লাস 10-এর বাংলা সাহিত্যের 100 নম্বরের রায় দিয়েছি।
শুধু বাংলা আর ইংরেজি ছিল জীবন। লেকিন আমার রব আমাকে তাবলীগের বরকতে আপনাদের সামনে বসার তৌফিক দিয়েছে। তাহলে তাবলীগের সাথে আমার প্রেম আছে না নাই বলেন? তাবলীগের সাথে আমার ভালোবাসা আছে না নাই? তাবলীগের আমি বুঝে শুনে তাবলীগ করছি, আলা বাসিরাতিন, আমি বুঝে শুনে কি করছি? তাহলে তাবলীগের সাথে আমার সম্পর্ক আছে আলহামদুলিল্লাহ। এবং আরো বড় মজার বিষয় হলো তাবলীগের ঘরেরই আমি জন্ম। হযরত মাওলানা সাখাওয়াতুল্লাহ যিনি তাবলীগ নেসাব ফাজাইল আমল লিখছেন, ওনার সরাসরি নাতি আমি। কি হয় এই যে ফাজাইল সাদাকাত, হযরত মাওলানা সাখাওয়াতুল্লাহ সাহেব আমার নানা, আপন নানা। আপনারা সিলেট শহরে যতবার যান নাই, আমি না যাবো তার চেয়ে বেশি গেছি, বুঝেন নাই কথা। শত শতবার গেছি আমি না যাবো, একবার দুইবার 12 বার, আরে 20 বার, শত শতবার গেছি না যাবো। তো তাবলীগের সাথে আমার জীবনের এই সম্পর্ক। এখন আমরা তাবলীগে যাইতে কথা শিখছিলাম, দু চোখে যা কিছু দেখি সব মাখলুক, মাখলুক কোনো কিছুই করিতে পারে না আল্লাহ ছাড়া, আল্লাহ সব করেন মাখলুক ছাড়া। এই ছিল আমাদের বিশ্বাস, এই ছিল আমাদের মতাদর্শ, এই ছিল আমাদের বক্তব্য। এর ভিতরে সাদ সাহেব খালেক না মাখলুক? কি সাদ সাহেব কি খালেক না মাখলুক? আমার আল্লাহ খালেক আল্লাহ ছাড়া কিছুই কেউ কিছুই করিতে পারে না, মাখলুক কোনো কিছুই করিতে পারে না আল্লাহ ছাড়া, আল্লাহ সব করেন মাখলুক ছাড়া। এই বক্তব্যের ভিতরে সাদ সাহেব ঢুকলো কেন? বুঝে না কিসের মহাব্বত বলেন? নাই বললেন, এটাই ধীরে ধীরে তাদেরকে মুশরিক বানাবে। 7 তারিখে বানিয়ে দিয়েছে কাফের, সামনে বানাবে মুশরিক। 7 তারিখে বানাইছে কি বলেন? কাফের। বলে হুজুর কেন কাফের বলছেন? একটু আগে আমার হুজুর এক হাদিস আপনাদেরকে শুনিয়েছে, বলবেন হুজুর আপনাদেরকে এক হাদিস শুনিয়েছে একটু আগে, হুজুর হাদিস শুনিয়েছে, আমি আপনাদেরকে আয়াত শোনাই। মান কাতালা মুমিনান মুতাআম্মিদা, যে কোনো মুমিনকে ইচ্ছাকৃত হত্যা করলো, মান কাতালা মুমিনান মুতাআম্মিদা, যে কোনো মুমিনকে ইচ্ছাকৃত হত্যা করলো, ফাজাযাউহু জাহান্নাম, তার ঠিকানা জাহান্নাম। বলেন নাউযুবিল্লাহ। খালিদিনা ফিহা আবাদা, সে জাহান্নামে চিরদিন থাকবে। গুনাহের কারণে জাহান্নাম চিরদিনের শাস্তি আসে না, গুনাহের কারণে জাহান্নাম চিরদিনের শাস্তি আসে না, গুনার কারণে জাহান্নাম চিরদিন হয় না। তাইলে বোঝা গেছে এখানে গুনাহ না, এটা শিরিক হয়ে গেছে, কুফরি হয়ে গেছে। মুমিনকে হত্যা করলেই কাফের হয়ে যায়। মুমিনকে হত্যা করলে কি হয়ে যায় বলেন? হুজুরে পড়ছিলেন কিনা? ওয়াকিতালুহু কুফরুন সিবাবুল মুসলিমে ফুসুকুন ওয়া কিতালুহু কুফরুন। আচ্ছা, এখানে যারা হত্যা করেছে তারা কি দাবিতে গেল? তারাও জিকির করতে গেছে কালিমা, নামাজ, ইলম, জিকির, ইকরামুল মুসলিমিন, সহিহ নিয়ত, তাবলীগ। যারা হত্যা করেছে তারা ছয় উসুল নিয়ে গেছে, যারা নিহত হয়েছে তারাও ছয় উসুল নিয়া, কালিমা, নামাজ, ইলম, জিকির, ইকরামুল মুসলিমিন, সহিহ নিয়ত, তাবলীগ, এরাও গেছে এই ড্রেসে, এরাও গেছে এই ড্রেসে, ওরা মারা গেছে এই লেবাসে, এরা মারছে এই লেবাসে। লেকিন তাইলে বোঝা গেছে এদের লেবাস আর ওদের লেবাসের মধ্যে বেশ কম আছে। ওরা হয়ে গেছে মাকতুল, এরা হয়ে গেছে কাতিল। কাতিল হয়ে যাবে জাহান্নামী, মাকতুল চলে যাবে জান্নাতে। কাতিল কোথায়? জোরে বলেন। আল কাতিল ওয়াল মাকতুল লা ইয়াজতামিআন ফিন নার। আল কাতিল ওয়াল মাকতুল লা ইয়াজতামিআন ফিন নার। কাতিল এবং মাকতুল, কাতিল বুঝেন তো? হত্যা, আর মাকতুল হত্যাকৃত। হত্যাকারী এবং হত্যাকৃত এরা জীবনে কখনো একসাথে জাহান্নামে জমা হবে না। অর্থাৎ নিশ্চিত হত্যাকারী জাহান্নামী, নিশ্চিত ইমানের সাথে নিহত জান্নাতি। এখন প্রশ্ন, হুজুর দুজনের ড্রেস যে এক, দোনো দলের ড্রেস এক না দুই? দোনো দলের ড্রেসে তো পাঞ্জাবি, দোনো দলের ড্রেসে তো দাড়ি, দোনো দলের ড্রেসে তো পাগড়ি, দোনো দলের ড্রেসে তো পাগড়ি, ড্রেস এক না দুই? এবার বলুন তো দেখি, মসজিদে যারা জুতা চুরি করতে যায় এরা কি মুসল্লির ড্রেসে যায় নাকি চোরের ড্রেসে যায়? মুসল্লির ড্রেসে যায় না চোরের ড্রেসে যায়? মুসল্লির ড্রেসে যায়। আসলে মুসল্লির ড্রেসে ঢুকছে, আসলে কি মুসল্লি না চোর? চোর মুসল্লি হয়েছে না মুসল্লি চোর হয়েছে? মুসল্লি চোর হয় নাই বলেন, চোর কি হয়েছে বলেন? এখানে চোর মুসল্লির ড্রেস ধরছে নাকি মুসল্লি চোরের ড্রেস ধরছে? চোরে মুসল্লির ড্রেস ধরছে। এবার এরা যারা হত্যা করেছে এরা ইহুদিদের এজেন্ট, এরা মোসাদের এজেন্ট, এরা রয়ের এজেন্ট। ড্রেস ধরছে 6 নম্বরের ড্রেস। আমি কি বুঝাইতে পারছি? ড্রেস ধরছে কয় নম্বরের ড্রেস? ওরা দেখছে আমরা এই দেশের, এই উপমহাদেশের মুসলমানদেরকে ধ্বংসের জন্য কত উপদল আমরা তৈরি করেছি, কত দল আমরা তৈরি করেছি, কিন্তু কোন দলের শেষ পর্যন্ত জাতি জবাব দিয়ে দেয় আমরা আর খাবো না। বাস্তব না বাস্তব? রেজবি তুলছে তো জাতি আর খায় না, বেরলভি তুলছে জাতি আর খায় না, আহলে হাদিস তুলছে জাতি আর খায় না।
বাস্তব না বাস্তব? ভান্ডারি তুলছে, লেকিন জাতি আর কি করে না বলেন? জাতি আর খায় না। এই জাতি আর খায় না দেখা দেখি কোন দল উপদলই এদেরকে ধ্বংস করতে পারছি না। এরা দিন দিন বাড়ে, দিন দিন বাড়ে, দিন দিন বাড়ে। ওরা দেখলো আমরা তো আমাদের গবেষণা করে ওদেরকে সেকুলার এক শিক্ষা ব্যবস্থা দিয়েছি, কিন্তু সেকুলার শিক্ষা ব্যবস্থা থেকে পড়ে পড়ে ডাক্তার হয়ে, ইঞ্জিনিয়ার হয়ে, প্রফেসর হয়ে, উকিল হয়ে, ব্যারিস্টার হয়ে, ওসি হয়ে, দারোগা হয়ে, সচিব হয়ে, এডিসি হয়ে, ডিসি হয়ে, সচিব হয়ে এরা আবার সুন্নতের উপর উঠে যায়, এরা আবার তাবলীগওয়ালা হয়ে যায়, এরা দাড়িওয়ালা হয়ে যায়, এরা টুপিওয়ালা হয়ে যায়, এরা আবার কালেমাওয়ালা হয়ে যায়। এদের বাচ্চাদেরকে এরা কোরআন শরীফ শিখতে দেয়, এরাই আবার টাকা কামায়, মাদ্রাসাতে টাকা দান করে। তাহলে এরা দেখলো এখানে দুটা দল কাজ করে, এক নম্বর মাদ্রাসাওয়ালারা কাজ করে, দুই নম্বর তবলিগওয়ালারা কাজ করে। তবলিগওয়ালারা মাল কামায় মাদ্রাসাতে দিয়ে দেয়, তবলিগওয়ালারা সন্তানকে দিন বুঝে সন্তানগুলোকে মাদ্রাসায় দিয়ে দেয়, আর মাদ্রাসাওয়ালারা এদের সন্তানকে মানুষ বানায়। তাহলে এরা বুঝলো মোটামুটি বাংলাদেশের দিনের দুইটা ডানা আছে। দিনের কি আছে বলেন? দুইটা ডানা আছে, পাখির যেমন দুইটা ডানা, এরা দেখলো বাংলাদেশের দিনের দুইটা ডানা আছে, এক ডানার নাম মাদ্রাসা আর এক ডানার নাম তাবলীগ। কি হয়? এক ডানার নাম কি, আরেক ডানার নাম কি? তাহলে এরা বুঝলো এই দুইটাকে বিচ্ছিন্ন করতে হবে। এই দুটাকে কি করতে হবে? যদি ইংরেজি শিক্ষিতদেরকে মাদ্রাসা থেকে বিচ্ছিন্ন করে দাও, 2, 4, 10 বছর পরে এদেরকে বাঘে খেয়ে ফেলবে। যেমন বকরির পাল, বকরির পাল যদি রাখাল থেকে বিচ্ছিন্ন হয় তাহলে বকরির পালকে মেশে, বকরির পালকে শিয়ালে খেয়ে ফেলে। আমরা আপনাদের রাখাল, আমরা আপনাদের কি? তাহলে আমাদের থেকে আপনাদেরকে বিচ্ছিন্ন করলে লাভ কি? শিয়ালে খেয়ে ফেলবে, শিয়ালে। আর ওরা ভাবছে যদি এদেরকে, আওয়ামকে, ওই ইংরেজি শিক্ষিত মানুষগুলোকে, এই ওয়াসিফ গংদেরকে, বলেন না, বলেন ওয়াসিফ গং, এই ওয়াসিফ গংদেরকে যদি এদের থেকে বিচ্ছিন্ন করে দাও তো ধীরে ধীরে এরা আর টাকা দিবে না, এরা আর সন্তান দিবে না, তো এই মাদ্রাসাগুলো এমনিই বন্ধ হয়ে যাবো। টাকাও নাই মাদ্রাসা বন্ধ, সন্তানও নাই তো মাদ্রাসা বন্ধ। দুইটা পরিকল্পনা একসাথে করেছে। এই জন্যই তাবলীগের মধ্যে এই মানুষগুলোকে মোসাদ আর র একসাথে মিলে ষড়যন্ত্র করে এদেরকে আমাদের থেকে নিষেধ করছে। কিন্তু রব্বুল আলামিনের সিদ্ধান্ত, রব্বুল আলামিন মাদ্রাসা রাখবেন, এটা রবের সিদ্ধান্ত। ওলামাদেরকে রাখবেন, এটা রবের সিদ্ধান্ত। কোরআন রাখবেন, এটা রবের। ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন।